আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকে ক্যান্সার আন্সার লাইভের আলোচ্য বিষয় হচ্ছে স্তন ক্যান্সারের চিকিৎসা সমূহ। প্রিয় দর্শক, আমরা ক্যান্সার আন্সার লাইভে ক্যান্সার সম্পর্কিত মৌলিক জ্ঞান যা সকল মানুষের জানা প্রয়োজন সে বিষয়টি নিয়ে কথা বলি এবং এর মাধ্যমে দেশের প্রান্তিক পর্যায়ের মানুষও যাতে ক্যান্সার সম্পর্কে সঠিক ও মৌলিক ধারণা পেতে পারে সেজন্য আমরা চেষ্টা করি। তো প্রিয় দর্শক, আপনারা যারা আজকে যুক্ত হচ্ছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যায় কিনা। একই সাথে নিজ নিজ প্রোফাইলে আজকের এই অনুষ্ঠানটি শেয়ার করার মাধ্যমে আপনারা আরও বেশি বেশি সংখ্যক মানুষকে ক্যান্সার আনসার লাইভ দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা করি। তো প্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। স্তন ক্যান্সার এর চিকিৎসা সমূহ কি কি? বর্তমানে স্তন ক্যান্সার এর চিকিৎসার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এসেছে। আমরা যদি সাধারণভাবে চিকিৎসকগুলোর নাম যদি বলে থাকি তাহলে সেটি surgery, chemotherapy, radiotherapy, immunotherapy, hormone therapy, bone directed therapy, targeted therapy, এইগুলো অন্যতম। তো প্রিয় দর্শক, আসুন আমরা জানি কোনটা কি। সার্জারি, স্তন ক্যান্সারের চিকিৎসায় মেইন স্টে বা মূল স্তম্ভ হচ্ছে সার্জারি। সার্জারিটা কি? অনেক ধরনের সার্জারি রয়েছে স্তন ক্যান্সারের। আগে যেটি করা হতো, আগে প্রত্যেকটা পেশেন্টকেই মাস্টেক্টমি করে ফেলা হতো ট্রেডিশনালি, কিন্তু বর্তমানে স্তন ক্যান্সার সার্জারির ধারণার আমূল পরিবর্তন ঘটেছে। এক্ষেত্রে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি এবং ব্রেস্ট রিকনস্ট্রাকশন এই দুইটি ব্যাপার বর্তমানে সামনে এসেছে এবং এই ব্যাপারটি বর্তমানে করা হচ্ছে। এবং দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি এবং মাস্টেক্টমি বা পুরো ব্রেস্ট কেটে ফেলার সার্জারি দুইটার মাধ্যমে চিকিৎসা করে প্রায় একই রকম রেজাল্ট গবেষণাগুলো দিচ্ছে। এরপরে কেমোথেরাপি বিভিন্ন ধরনের রয়েছে। ট্রেডিশনালি আমরা যেটা ডক্সোরুবিসিন জাতীয় কেমোথেরাপির ঔষধ আমরা ব্যবহার করে থাকি, তবে এর একটি ডোজ লিমিটিং একটা ব্যাপার রয়েছে, ডোজ লিমিটিং একটা ডোজ রয়েছে ডক্সোরুবিসিন, এপিরুবিসিন। একটা নির্দিষ্ট ডোজের পরে একজন মানুষ সারা জীবনে আর ডক্সোরুবিসিন নিতে পারেন না, একটা নির্দিষ্ট ডোজ পর্যন্ত তিনি নিতে পারেন। এরপরে আরও কেমোথেরাপি রয়েছে, বিভিন্ন কেমোথেরাপিউটিক মেডিসিন রয়েছে, 3 উইকলি, 2 উইকলি অথবা উইকলি পাওয়া যায়। এরপরে এই কেমোথেরাপি কিভাবে দেওয়া হয়? কেমোথেরাপি ওরাল এবং ইন্ট্রাভেনাস বা শিরার মাধ্যমে শরীরে দেওয়া যায় বা মুখে খাওয়াও যায়। তো শিরার মাধ্যমে সাধারণত যেগুলো দেওয়া হয় সেগুলোকে আমরা কেমোথেরাপি মনে করি। তবে কেমোথেরাপির ক্ষেত্রে এই শিরা ছাড়াও তাকে মুখেও কেমোথেরাপি দেওয়া যায়। এরপর রেডিওথেরাপি, স্তন ক্যান্সারের চিকিৎসায় আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে রেডিওথেরাপি। এবং দেখা যায় যে রেডিওথেরাপি দিলে তার লোকাল রিকারেন্স কমে যায়। সাধারণত আমরা হাইপোফ্র্যাকশনেশন বা কনভেনশনাল ফ্র্যাকশনেশনের মাধ্যমে রেডিওথেরাপি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা যদি তার লেফট অর রাইট সাইড আমরা চিন্তা করি, লেফট সাইড যদি হয় তাহলে তাকে আমরা অবশ্যই হাই টেকনোলজি দিয়ে দিয়ে দিতে চাই এবং এক্ষেত্রে আসলে টমোথেরাপি দিয়ে দেওয়াটি আর কি সর্বোত্তম বলে মনে করি, কারণ এক্ষেত্রে টিউমার ট্র্যাকিং করা যায় এবং হার্ড ডোজ কম পায়। তো রাইট ব্রেস্টের ক্ষেত্রে এটি যে কোনো 3D CRT করে দেওয়া যায়। তো এই যে থেরাপি আমরা কতগুলো দিব, আমরা সাধারণত 25টা থেরাপি দেই, তবে হাইপোফ্র্যাকশনেশন করে 15টা ফ্র্যাকশনেও রেডিওথেরাপি দেওয়া যেতে পারে। এরপর ইমিউনোথেরাপি, যে সকল স্তন ক্যান্সারের রোগী তাদের PDL1 positive বা মলিকুলার টেস্ট তাদের পজিটিভ রয়েছে, সে অনুযায়ী আমরা তাদেরকে ইমিউনোথেরাপি দিতে পারি। ইমিউনোথেরাপির ছাড়াও আমরা টার্গেটেড থেরাপি দিতে পারি, যেমন CDK4/6 mutation যাদের আছে তাদের ক্ষেত্রে আমরা প্যালবোসিক্লিব, রিবোসিক্লিব, অ্যাবমাসিক্লিব এগুলো দিতে পারি। PIK3CA mutation থাকলে সেক্ষেত্রে আমরা পিকরে বা অ্যালপেলিসিপ আমরা দিতে পারি। এরপরে দেখা যায় যে BRCA1/2 mutation যদি কারো থাকে তাদের ক্ষেত্রে আমরা ওলাপারিব, নিরাপারিব, টালাজোপারিব এগুলো আমরা দিতে পারি। প্রিয় দর্শক, আর ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে স্পেশাল যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে হরমোন থেরাপি। হরমোন থেরাপি স্তন ক্যান্সার চিকিৎসার আরেকটি স্তম্ভ। স্তন ক্যান্সারের ধরনগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটি হয়ে থাকে সেটি হচ্ছে hormone sensitive breast cancer. অর্থাৎ এ ধরনের ব্রেস্ট ক্যান্সারগুলোর জন্য হরমোন অনেকটা দায়ী। এই হরমোন থেরাপি এই হরমোন রিসেপ্টরের এগেনস্টে তৈরি করা হয়েছে এবং প্রিমেনোপজাল লেডিদের ক্ষেত্রে আমরা বোথ তাকে অ্যাক্সিস ব্লকার এবং রিসেপ্টর লেভেলে আমরা ব্লক করি, অর্থাৎ গসেরেলিন ইনজেক্টেবল দেওয়া যেতে পারে, গসেরেলিন ডেগারেলিক্স আমরা দিতে পারি, অথবা আমরা এবং এর সাথে আমরা তার হরমোন যেমন ট্যামক্সিফেন জাতীয় আমরা ওষুধগুলো দিতে পারি। পোস্ট মেনোপজালের ক্ষেত্রে ইনজেক্টেবল হরমোন দেওয়ার প্রয়োজন হয় না, শুধুমাত্র আমরা যেটা অ্যারোমাটোজ ইনহিবিটর বলে থাকি, যেমন লেট্রোজল, এই ওষুধগুলো আমরা দিয়ে থাকি এবং সাথে সাথে আমরা আরেকটি ওষুধ CDK4/6 inhibitor আমরা দিতে পারি। তো প্রিয় দর্শক, এরপরে আরেকটি হচ্ছে স্তন ক্যান্সার খুব দ্রুত হাড়ের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। তো স্তন ক্যান্সার যদি হাড়ের ভিতরে যায় তাহলে সেক্ষেত্রে আমরা বোন ডাইরেক্টেড থেরাপি দিতে পারি, যেমন জোলেড্রনিক অ্যাসিড, সেটা ছাড়াও আমরা আরও কিছু এই জাতীয় ওষুধ আমরা দিতে পারি। তো এবং আমরা প্রোফাইলেকটিক্যালিও 3 মান্থলি আমরা এই জিনিসটি আমরা দিতে পারি। তো প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি সেটি হচ্ছে HER2 receptor breast ক্যান্সারের ক্ষেত্রে, অর্থাৎ সেক্ষেত্রে অ্যান্টি HER2 antibody দিতে হয়। স্তন ক্যান্সারের চিকিৎসা কখন ব্যয়বহুল হয়? যখন এই HER2 receptor positive breast cancer থাকে, সেক্ষেত্রে ট্রাস্টুজুম্যাব দিতে হয় এবং ট্রাস্টুজুম্যাব তাকে প্রায় এক বছর ধরে দিতে হয়, 3 উইকলি তাকে দিতে হয়। তো সেক্ষেত্রে তার কস্টটি একটু বেশি হয়ে যায়। তবে আশার কথা হচ্ছে এটি তার একটি নতুন অপশন বা নতুন চিকিৎসার দ্বার খুলে দেয়, যার মাধ্যমে একজন রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনা আরও বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, আমরা আজকে স্তন ক্যান্সারের চিকিৎসা নিয়ে আমরা কথা বললাম। পরবর্তী সপ্তাহে আবারও আমরা ক্যান্সারের কোনো বিষয়ে লাইভ নিয়ে আবারও কথা বলবো। সে পর্যন্ত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।